রসুল আমাদের নেতা, আর এই রসুল হচ্ছে আমাদের মাথার তাজ। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যাকে সুপারিশ করার জন্য অনুমতি দিবেন তিনি আর কেউ না, তার কেউ না, তিনি হচ্ছেন আমার আপনার প্রাণের স্পন্দন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আমি যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি হাবিব সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যেখানে রব্বুল আলামিন, আপনি নবী সেখানে রহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আমি আল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কোনো নুক্তা নাই, কোনো নুক্তা নাই। আপনি হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মধ্যেও কোনো নুক্তা নাই। বলে সুবহানাল্লাহ। আমি আল্লাহ বেজাল মুক্ত, আপনি রাসূল বেজাল মুক্ত। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিবকে এত মর্যাদা, এত মর্যাদা দিছেন গো। আমরা যখন কোরআনুল কারীম শিখেছি, সর্বপ্রথমে আরবি উনত্রিশটা হরফ শিখেছি। আরবি উনত্রিশটা হরফের ভিতরে প্রথম পড়েছি আলিফ। আল্লাহ বলেন, হাবিব, আপনি আলিফ দে আপনি আহমদ। বলেন সুবহানাল্লাহ। আমরা বলেছি বা, আল্লাহ বলেন হাবিব, আপনি বাতে বাসির, তাতে আপনি তাতে সব চাইতে বেশি মুত্তাকি, আপনার চেয়ে মুত্তাকি আর কেউ নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে গরিব বানিয়েছেন। কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়ে আল্লাহ তাআলার বেশি বেশি প্রশংসা করতেন, আবার কখনো কখনো আল্লাহ তাআলার হাবিব না খেয়ে আল্লাহ তাআলার প্রশংসা করতেন। এর কারণ হলো, এক নম্বরে আল্লাহর হাবিব তার সাহাবীদেরকে এবং তার উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। এর